নমস্কার বন্ধুরা, আষাঢ়ের এক বিকালবেলায় আমি চিন্ময়ী, আমার চ্যানেল গাছের পাঁচালিতে আপনাদের স্বাগত জানাই। আমার এই ছোট্ট ব্যালকনিতে একটা ড্রাগন গাছও করেছি এই মাটির টব, 12 ইঞ্চি টবে। এই ড্রাগন ফ্রুটের গাছটাতে একটা কুঁড়ি হয়েছে, সেইটাকে আমি আজ দেখাবো। এই জন্যেই আমি আমার চ্যানেলের নাম গাছের পাঁচালি রেখেছি, এই কারণে যে সব রকমের গাছ আছে এবং সব রকমের গাছ নিয়েই আমার এই ব্যালকনিটা, ছোট্ট ব্যালকনিটা। এই যে জানি না কতটা ব্যালকনির ওপরে উঠে দেখাতে পারবো, একটা টুল নিয়ে তার উপরে উঠে এটাকে দেখাচ্ছি, দেখাতে পারছি কি, অতি কষ্টে দেখাচ্ছি। মনে হয় আজকের কুঁড়িটা ফুটেই যাবে, কুঁড়িটা আজকেরই ফুটবে। তবে কুঁড়িটা থেকে যখন ফুলটা ফুটবে আমি নিশ্চয়ই দেখাবো। এবং শিখেছি আমি এই ইউটিউব চ্যানেল থেকেই শিখেছি কিভাবে হ্যান্ড পলিনেশান করতে হয়। হ্যান্ড পলিনেশান এই কারণেই করব, আমাদের তো একটা দুটো ফুল ফোটে, অতটা বৃহৎ আকারে আমরা করি না, তো আর কোনো চান্স নেব না। যদি হ্যান্ড পলিনেশান করি এটা 100% ফ্রুটে পরিণত হবে, ফল হবেই, এটা নিশ্চিত। সেই জন্যে হ্যান্ড পলিনেশান করি। যাদের অনেক অনেক হয় হ্যান্ড পলিনেশান নাও করে, কিছু ঝরে যায় কিছু হয়, কিন্তু আমার তো একটা দুটো হয়, যার জন্য হ্যান্ড পলিনেশানটা করি। এবার অনেক রাত্রে ফুলটা ফোটে, আগের বারে ফুলটা ফুটেছিল রাত্রির 12টা, তখন রাত্রে লাইট জ্বেলে হ্যান্ড পলিনেশান করছিলাম, তো সেটা দেখাতে পারিনি। এবারে ভাবছি ছেলের হেল্প নিয়ে দেখাতে পারবো, দেখি যদি হ্যান্ড পলিনেশানটা দেখাতে পারি, ফুলটা দেখাতে পারি, চেষ্টা করব। কেমন ফুলটা, কুঁড়িটা দেখে মনে হচ্ছে তো ফুলটা অনেক বড় হবে, ফুলটা অনেক বড় হবে। এত বাইরে চলে এসেছে, গ্রিলের বাইরে ঝুলে গেছে ডালটা, খুব অসুবিধে হয় হ্যান্ড পলিনেশান করতে, আর ভিডিওটা করতেও খুব অসুবিধে হয়। অনেক কষ্ট করে করছি, ড্রাগন গাছের কাঁটা ফুটে যায় হাতে, খুব কষ্ট করেই দেখাচ্ছি। কুঁড়িটা আজই ফুটবে এবং অনেক রাত্রেই ফুটবে, চেষ্টা করব দেখাতে, কেমন? এই পর্যন্ত থাক, ধন্যবাদ দেখার জন্য।